নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, বাংলা শস্য বীমা প্রকল্পে ফসলের ক্ষতিপূরণের টাকা, নতুনদের লক্ষীর ভান্ডার, পুরনোদের লক্ষীর ভান্ডার, নতুনদের bridha bhata, পুরনোদের bridha bhata, সমস্ত টাকা কিন্তু ব্যাংকে ঢোকা শুরু হয়েছে। সমস্ত প্রমাণ আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো অন স্ক্রিনে আপনাদেরকে বর্তমানে দেখাচ্ছি, দেখুন সাত দুই দু হাজার চব্বিশ তারিখে এক হাজার টাকা এনার ক্রেডিট হয়েছে। ট্রান্সফার ডিটেলস এখানে I D number by transfer I D number, তারপর ডব্লিউসিডি ওল্ড এজ পেনশন লেখা রয়েছে। তো ওল্ড এজ পেনশন মানে হচ্ছে এটা বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা, ওনার কিন্তু ক্রেডিট হয়েছে এক হাজার টাকা। এবং ইনি কিন্তু পুরনো উপভোক্তা নন, ইনি নতুন উপভোক্তা, দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন, উনি কিন্তু ওনার ব্যাংকে টাকা পেয়ে গিয়েছেন। এবং ওনার স্টেটমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে হাজার টাকা ওনার ক্রেডিট হয়েছে সাত দুই দু হাজার চব্বিশ তারিখে ডব্লিউসিডি ওল্ড এজ পেনশন লেখা রয়েছে। এছাড়াও মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো নতুন তেরো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পেরও টাকা দেওয়া শুরু হয়েছে, যারা দুয়ারে সরকার আবেদন করেছিল। তো দেখতে পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা এনার ক্রেডিট হয়েছে এবং এখানে লক্ষীর ভান্ডার স্কিম কথাটা লেখা রয়েছে, পাঁচ দুই দু হাজার চব্বিশ তারিখে কিন্তু টাকা ক্রেডিট হয়েছে। এছাড়া বাংলা শস্য বীমা প্রকল্পে ফসলের যে ক্ষতিপূরণের টাকা সেটাও দেওয়া শুরু হয়েছে। যেমন এনার দেখতে পাচ্ছেন পাঁচ হাজার উনআশি টাকা ক্রেডিট হয়েছে, এখানে ক্লেম অ্যামাউন্টে দেখিয়ে দিয়েছে। এনার এগারো হাজার চারশো বাহান্ন টাকা ক্রেডিট হয়েছে। এবং আরেকটা দেখাচ্ছি, দেখুন এনার কিন্তু তিন হাজার দুশো একত্রিশ টাকা ক্রেডিট হয়েছে এবং ব্যাংকে যে টাকা ঢুকেছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন তিন হাজার দুশো একত্রিশ টাকা ওনার ক্রেডিট হয়েছে। এখানে কিন্তু বাজাজ এলিয়ান্স লেখা রয়েছে, অর্থাৎ বীমা কোম্পানির তরফ থেকে ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া শুরু হয়েছে। তো আপনারা কিন্তু সকলে স্ট্যাটাস চেক করে দেখে নেবেন কিভাবে স্ট্যাটাস চেক করতে হয়। আমরা কিন্তু আগেই ভিডিও দিয়েছি, ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে I বাটনে ভিডিও শেষে দেওয়া রয়েছে। অবশ্যই সকলে স্ট্যাটাস চেক করে দেখে নেবেন আপনাদের ক্লেম অ্যামাউন্টে এরকম অ্যামাউন্ট দেখাচ্ছে কিনা। অ্যামাউন্ট দেখালেই আপনারা কিন্তু আপনাদের ব্যাংকে ক্ষতিপূরণের টাকা পেয়ে যাবেন। আর নতুনদের bridha bhata, পুরনোদের বৃদ্ধ ভাতার টাকাও দিয়েছে, সেটাও দেখালাম। আর নতুনদের লক্ষীর ভান্ডার এবং নতুন পুরনোদের লক্ষীর ভান্ডার তারও কিন্তু টাকা দিয়েছে, বিধবা ভাতারও টাকা দিয়েছে, সমস্তটা আপনাদেরকে আপডেট দেখালাম। ইতিমধ্যেই কিন্তু ফেব্রুয়ারি মাসে প্রায় সমস্ত প্রকল্পের টাকা দেওয়াই প্রায় মানে শেষের দিকে। যাদের এখনও টাকা ঢোকেনি আপনারা অপেক্ষা করুন, কিছুদিনের মধ্যেই বাকিদেরও টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। এটাই ছিল মূল আপডেট। আপনি কোন প্রকল্পের টাকা পেয়েছেন, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন।